চাইনিজ খাবার, রেস্টুরেন্টের স্যুপ অথবা যে কোনো ইন্টারন্যাশনাল কুজিনের জন্য চিকেন স্টক অনেক গুরুত্বপূর্ণ একটা ইনগ্রেডিয়েন্টস। চিকেন স্টক ঘরে বানানো যে কত সোজা, আজকের এই রেসিপি দেখলেই তা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলুন আজকে একটা সহজ ইনগ্রেডিয়েন্টস চিকেন স্টক বানানো শিখে নেই। ঘরে থাকা উপকরণ দিয়ে আমি কিভাবে চিকেন স্টক বানাই। আমি আমার বাসার যে মুরগিগুলো আনি তার যে হাড্ডিগুলো থাকে সেগুলো দিয়ে যদি কখনো আমার মনে হয় যে আমি স্যুপ খাবো, তাহলে এগুলো দিয়েই আমি চিকেন স্টক বানিয়ে ফেলি। অথবা রোগীর জন্য যদি কোনো স্যুপ বানানো হয় তখন আমি এই চিকেনের হাড়গুলো সামান্য ছেঁচে এর মধ্যে হাফ চামচের কম পরিমাণ আদা রসুন বাটা, কেউ চাইলে আস্ত আদা রসুনও দিতে পারে, 2 থেকে 3 কোয়া, 4টা গোলমরিচ আর 2টো তেজপাতা। আর আমি এখানে অনেক পরিমাণের পানি অ্যাড করছি। এখানে আমি 6 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। যে যেমন চান তেমনটাই পানি অ্যাড করতে পারেন, তবে হাড় বা মাংস দুটোই এখানে ব্যবহার করা যায়। আমি এখানে 1 চামচ পরিমাণ লবণ নিয়ে নিচ্ছি 6 কাপ পানির জন্য। এখন শুধু ওয়েট করব এটাকে বলক আনার। বলক চলে আসলেই দেখবেন যে অনেকটা ফেনা উঠে গেছে। ভয় পাওয়ার কিছু নেই, আমি এখানে পেস্ট করা আদা রসুন ব্যবহার করেছি বলেই এখানে একটু ফেনা উঠেছে। এটাকে ছাঁকনিতে চেলে নিলেই কিন্তু ফেনাটা চলে যাবে, অথবা কিছুক্ষণ ওয়েট করলেই দেখবেন যে ফেনাটা কিন্তু আবারও পানিতে পরিণত হয়ে গেছে। আপনারা চাইলে আস্ত আদা রসুনের কোয়াও ব্যবহার করতে পারেন। আমার কাছে সময় ছিল না আদা রসুন বাটাটাই, তাই আমি ব্যবহার করেছি। দেখুন 10 মিনিট পরে ওপরে যে ফেনাটা ছিল সেই ফেনাটা কিন্তু একদম ভ্যানিশ হয়ে গেছে। সো ভয় পাওয়ার কিছুই নেই যে পেস্ট ব্যবহার করলে কোনো সমস্যা হবে কি না। এখানে 6 কাপকে আমি 5 কাপ করে জাল করে নিয়েছি। এরপরে একটা ছাঁকনি দিয়ে, ছাঁকনিটা একটু কাপড় জাতীয় হলে খুবই ভালো হয়, তাহলে ভেতরের যে আশ্বাস ছোট ছোট থাকবে সেগুলো কিন্তু একদম ছেঁকে যাবে। এখন এটা একদম রেডি আমার যে কোনো স্যুপের সাথে ব্যবহার করার জন্য, অথবা রোগীকে যে কোনো কিছু বানিয়ে দেওয়া, ইন্টারন্যাশনাল কুজিন বা চাইনিজ ফুড যে কোনো কিছুর জন্য আপনারা এরকম সহজভাবে একটা চিকেন স্টক ঘরেই বানিয়ে ফেলতে পারবেন। আর একদম সামান্য কিছু উপকরণ এর সাথে লাগে, খুব বেশি কিছু কিন্তু লাগে না। দেখুন এখানে চিকেনটা কিন্তু আমি সরিয়ে রেখেছি, আর পরবর্তী ভিডিওতেই আপনারা দেখতে পাবেন যে আমি এই চিকেন স্টকটা দিয়ে খুব সুন্দর করে একটা ভেজিটেবল চিকেন স্যুপ রেডি করেছি। তাহলে দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।